হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে হঠাৎ করে ঘুরতে বের হলাম, আমার বন্ধু ফোন দিছে, তো কি আর করার, এখন ওদিকে যাচ্ছি। তো আজকে যে যে জায়গাটা যাচ্ছি এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, মালয়েশিয়া ভিতরে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। গাইস, অবশেষে চলে আসলাম আমার বন্ধুর কাছে। বন্ধু,
হ্যাঁ, আমরা অবশ্যই চলে আসলাম। এখান এই যে দেখেন আকাশের রংটা নীল, এখন আমরা করবো চিল। এই আমরা শায়রি করলাম, ও করো নাকি, ও বলো।
ও বাহ বাহ বাহ।
বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে, তো আমরা এনজয় করবো আজকে।
ওকে গাইস, আমরা এখন আপনাদেরকে সবকিছু ঘুরে দেখাবো।
হুম।
তো এখানকার ভিউ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমি এক কথাই বলবো অসাধারণ। তার কারণ হচ্ছে যে মালয়েশিয়া যেগুলো সুন্দর building, K L C C twin tower, Merdeka একশো আশি তলা, বিশ্বের দ্বিতীয়তম ভবন, তারপরও হচ্ছে যে আপনার কেএল টাওয়ার। তো আপনারা সব মিলিয়ে আর কি অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন যে এখানে অনেক লোক বসে রয়েছে এবং সাইকেল রাইড করতেছে। তো আপনি চাইলে সাইকেল রাইড করতে পারেন। এখানে যদি আপনি এক ঘন্টার জন্য বা দুই ঘন্টার জন্য আপনি সাইকেল ভাড়া করেন, আপনাকে দশ রিঙ্গিত দিতে হবে। তো আমরা তিনজন যেহেতু আইছি, তা আমরা তিনজন তিনটা সাইকেল নিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি সব কিছু ঘুরে দেখাবো।
मेरे महबूब कयामत होगी आज रुसवा, तेरी गलियों में मोहब्बत होगी। मेरी नजरें तो गिला करती है, तेरे दिल को भी सनम तुझसे शिकायत होगी। मेरे महबूब।
বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
सनम के।
বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো ঘুরে?
হ্যালো বন্ধু, বহুত আচ্ছা है বন্ধু, বন্ধু বহুত আচ্ছা है বন্ধু, বহুত আচ্ছা है।
कैसे हुआ रे? Yo yo man.
বন্ধু কিছু বলো।
আমার মনে হয় এই জায়গাটা কুয়ালালামপুরের সেরা জায়গা ঘোরার জন্য, বিশেষ করে সাইকেল যুগে। তো আপনারা আসবেন, ওইখানে আসবেন, ঘুরবেন। জায়গাটার লোকেশন হলো টিটি বাংসা, টিটি ওয়াংসা, সরি আমি জানি না সঠিক, প্রথম আসলাম তো।
টিটি ওয়াংসা। বন্ধুরা, আপনারা অনেকে বলতে পারেন যে এটা আবার কি, অনেকে যেহেতু জানে না। আমরা যেহেতু ট্রেনে যাচ্ছিলাম টিটি ওয়াংসা, তো চোখের সামনে পড়ে গেল মাসাজ করার জন্য চেয়ার। তো আমরা দুই রিঙ্গিত দিয়ে দশ মিনিটের জন্য চেয়ারটা ভাড়া করে আমরা শরীরটা মাসাজ করলাম, অনেক ভালো লাগলো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।